জীবন তখনই সহজ ও সুন্দর হবে যখন মানুষের উপর থেকে প্রত্যাশা কমিয়ে নিজের উপর ভরসা করবেন। কেউ কাউকে ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর কেউ যোগাযোগ রাখে না। তুমি যদি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনোই সমাধানের পথ খুঁজে পাবেন না। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। বাস্তবতা হলো, যাকে তুমি অনেক যত্ন করে ভালোবাসবে মনে করবে, দেখবে সেই তোমাকে অবহেলা করবে। মনে রাখবেন, যতদিন সম্পর্কে অভিমান রয়েছে ভেবে নিও ঝামেলাতেও ভালোবাসা বেঁচে আছে। কাল যদি আর অভিমানটুকুও না জন্মায়, উপর উপর যদিও সব ঠিক আছে মনে হয়, বুঝে নিও আদতে সবটাই নিঃশব্দে মারা গেছে। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবেন কাকে কার কতটা প্রয়োজন ছিল। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। ভেতরের কান্নাটাকে চাপা দিয়ে হাসি মুখে থাকা মানুষটাই জানে দুঃখটা কেমন। দিনগুলো খারাপ কাটছে বটে, তবুও বেঁচে আছি নতুন এক দিনের অপেক্ষায়। যদি নিজে কষ্ট পেয়ে অন্যের হাসির কারণ হতে পারো, তাহলে তোমার এ জন্ম সার্থক।